নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি। নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি। ক্ষণে বৃন্দাবন করয়ে স্মরণ, বৃন্দাবন করয়ে স্মরণ, ক্ষণে ক্ষণে প্রাণেশ্বরী। নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি। জগত বরণ কুটির বসন শোভা করে গোরাদা। জগত বরণ কুটির বসন শোভা করে গোরাদা। কখনো কখনো যমুনা বলিয়া, কখনো কখনো যমুনা বলিয়া, সুরধ্বনি ধীরে ধা, সুরধ্বনি ধীরে ধা। নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি। তাথৈ তাথৈ মৃদঙ্গ বাজৈ ঝন ঝন করতালা, নয়ন অম্বুজে বহে সুর নদী, দলে দলে বনমালা। আনন্দ কন্দ গৌরচন্দ্র অকিঞ্চনে বরদয়া। আনন্দ কন্দ গৌরচন্দ্র অকিঞ্চনে বরদয়া।
দীন কৃষ্ণ দাস করত আশ, দীন কৃষ্ণ দাস করত আশ, সুপদ পঙ্কজ ছায়া, সুপদ পঙ্কজ ছায়া, নাচে গোরা প্রেমে ভরা ক্ষণে বলে।